আমাদের অনেকের মধ্যে একটা ধারণা আছে যে মাঙ্গলিকটা আসলে কি, যে মাঙ্গলিক থাকলে আমরা কিভাবে বুঝবো। তাহলে চলুন আজকে জানিয়ে দিই। আপনার লগ্ন সাপেক্ষে, অর্থাৎ লগ্নকে এক ধরে লগ্ন, লগ্নের চার নম্বর ঘর, সাত নম্বর ঘর, আট নম্বর ঘর এবং বারো নম্বর ঘরে যদি মঙ্গল অবস্থান করে, তখন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই জাতক বা জাতিকার মাঙ্গলিক হিসেবে ধরা হয়। তবে অষ্টমে মঙ্গল এবং সপ্তমে মঙ্গল, সবথেকে অষ্টমে মঙ্গল যাদের থাকবে এটাই কিন্তু সবথেকে খারাপ মাঙ্গলিক। সব মাঙ্গলিক খারাপ নয়, শুধু শুধু ভয় পাবেন না। একমাত্র আপনার জন্মছক বলবে আপনার মাঙ্গলিক ভালো নাকি খারাপ।